সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তুমি নিচে যেও না, এর আরবি বাক্যটি হবে ইনতা মাফিরুহ তাহাত। এখানে ইনতা অর্থ তুমি, মাফিরুহ অর্থ না যাওয়া, তাহাত অর্থ নিচে। ইনতা মাফিরুহ তাহাত, তুমি নিচে যেও না। ঠান্ডা পানি দাও, এর আরবি বাক্যটি হবে জীব ময়া বাড়ি। এখানে জীব অর্থ দাও বা দেওয়া, ময়া অর্থ পানি, বাড়িদ অর্থ ঠান্ডা। জীব ময়া বাড়ি, ঠান্ডা পানি দাও। এই কাজে বেতন বেশি, এর আরবি বাক্যটি হবে হাদা সুগল রাতিব জিয়াদা। এখানে হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ, রাতিব অর্থ বেতন, জিয়াদা অর্থ বেশি। হাদা সুগল রাতিব জিয়াদা, এই কাজে বেতন বেশি। তুমি উপরে যাও, এর আরবি বাক্যটি হবে ইনতা রুহ ফোক। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, ফোক অর্থ উপরে। ইনতা রুহ ফোক, তুমি উপরে যাও। আমার রুমে খাবার নাই, এর আরবি বাক্যটি হবে আনা গোরফা মাফি মজুদ আক্কেল। এখানে আনা অর্থ আমার, গোরফা অর্থ রুমে, মাফি মজুদ অর্থ নাই, আক্কেল অর্থ খাবার। আনা গোরফা মাফি মজুদ আক্কেল, আমার রুমে খাবার নাই। বস, আমার খাবার লাগবে, এর আরবি বাক্যটি হবে মুদির আনা আবগা আক্কেল। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, আক্কেল অর্থ খাবার। মুদির আনা আবগা আক্কেল, বস আমার খাবার লাগবে। তাড়াতাড়ি কাজ শেষ করো, এর আরবি বাক্যটি হবে সুগল খালাস সুরা সুরা। এখানে সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ করা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। সুগল খালাস সুরা সুরা, তাড়াতাড়ি কাজ শেষ করো। সে আমার সাথে আছে, এর আরবি বাক্যটি হবে হুয়া মজুদ সাওয়া সাওয়া আনা। এখানে হুয়া অর্থ সে, মজুদ অর্থ আছে, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার। হুয়া মজুদ সাওয়া সাওয়া আনা, সে আমার সাথে আছে। এই লোকটা খুব ভালো, এর আরবি বাক্যটি হবে হাদা নফর মিয়া মিয়া। এখানে হাদা অর্থ এই, নফর অর্থ লোক, মিয়া মিয়া অর্থ খুব ভালো। হাদা নফর মিয়া মিয়া, এই লোকটা খুব ভালো। খাওয়া শেষে পরে আমি আসবো, এর আরবি বাক্যটি হবে আক্কেল খালাস বাদে নানা ইজি। এখানে আক্কেল অর্থ খাওয়া, খালাস অর্থ শেষ, বাদের অর্থ পরে, আনা অর্থ আমি, ইজি অর্থ আসা। আক্কেল খালাস বাদে নানা ইজি, খাওয়া শেষে পরে আমি আসবো।
বস কাজ শেষ। এর আরবি বাক্যটি হবে মুদির সুগল খালাস। এখানে মুদির অর্থ বস, সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ। মুদির সুগল খালাস, বস কাজ শেষ। এটা কিভাবে করব? এর আরবি বাক্যটি হবে কেইফ সবি হাদা। এখানে কেইফ অর্থ কিভাবে, সবি অর্থ করা, হাদা অর্থ এটা। কেইফ সবি হাদা, এটা কিভাবে করব? মোহাম্মদ দোকানে যাও। এর আরবি বাক্যটি হবে মোহাম্মদ রুহ বাকালা। এখানে রুহ অর্থ যাওয়া, বাকালা অর্থ দোকান। মোহাম্মদ রুহ বাকালা, মোহাম্মদ দোকানে যাও। আমি এখন ব্যস্ত আছি। এর আরবি বাক্যটি হবে আনাফি মশগুল আলহিন। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আছি, মশগুল অর্থ ব্যস্ত, আলহিন অর্থ এখন। আনাফি মশগুল আলহিন, আমি এখন ব্যস্ত আছি। লোক কম কিন্তু কাজ বেশি। এর আরবি বাক্যটি হবে নফর শোয়া লেকিন সুগল জিয়াদা। এখানে নফর অর্থ লোক, শোয়া অর্থ কম, লেকিন অর্থ কিন্তু, সুগল অর্থ কাজ, জিয়াদা অর্থ বেশি। নফর শোয়া লেকিন সুগল জিয়াদা, লোক কম কিন্তু কাজ বেশি। আমি এখন ঘুমাবো। এর আরবি বাক্যটি হবে আনা আলহিন নুম। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, নুম অর্থ ঘুম। আনা আলহিন নুম, আমি এখন ঘুমাবো। আমি বাথরুমে যাব। এর আরবি বাক্যটি হবে আনা রুহ হাম্মাম। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, হাম্মাম অর্থ বাথরুম। আনা রুহ হাম্মাম, আমি বাথরুমে যাব। সম্ভবত আধা ঘন্টা লাগবে। এর আরবি বাক্যটি হবে মুমকিন আবগা নুসা। এখানে মুমকিন অর্থ সম্ভবত, আবগা অর্থ লাগবে, নুসা অর্থ আধা ঘন্টা। মুমকিন আবগা নুসা, সম্ভবত আধা ঘন্টা লাগবে। তোমার বিবেক নেই। এর আরবি বাক্যটি হবে ইনতা মুখ মাফি। এখানে ইনতা অর্থ তোমার, মুখ মাফি অর্থ বিবেক নেই। ইনতা মুখ মাফি, তোমার বিবেক নেই। তোমার বেতন কত টাকা? এর আরবি বাক্যটি হবে ইনতা রাতিব কাম ফুলুস। এখানে ইনতা অর্থ তোমার, রাতিব অর্থ বেতন, কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা। ইনতা রাতিব কাম ফুলুস, তোমার বেতন কত টাকা? সব রুম পরিষ্কার করা শেষ। এর আরবি বাক্যটি হবে কুল্লু গোরফা নাদাফা খালাস। এখানে কুল্লু অর্থ সব, গোরফা অর্থ রুম, নাদাফা অর্থ পরিষ্কার করা, খালাস অর্থ শেষ। কুল্লু গোরফা নাদাফা খালাস, সব রুম পরিষ্কার করা শেষ।
বেশি কথা বলো কেন? এর আরবি বাক্যটি হবে লেশ গিরগির ইনতা। এখানে লেশ অর্থ কেন, গিরগির অর্থ বেশি কথা বলা, ইনতা অর্থ তুমি। লেশ গিরগির ইনতা, তুমি বেশি কথা বলো কেন? তুমি কেন ঝগড়া করলে? এর আরবি বাক্যটি হবে ইনতা লেশ সাউই জঞ্জাল। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, সৌই অর্থ করা, জঞ্জাল অর্থ ঝগড়া। ইনতা লেশ সাউই জঞ্জাল, তুমি কেন ঝগড়া করলে? সব মালামাল উপরে রাখো। এর আরবি বাক্যটি হবে কুল্লু আগ্রাত খাল্লি ফোক। এখানে কুল্লু অর্থ সব, আগ্রাত অর্থ মালামাল বা জিনিসপত্র, খালি অর্থ রাখা, ফোক অর্থ উপরে। কুল্লু আগ্রাত খালি ফোক, সব মালামাল উপরে রাখো। আজকে সে আসে নাই। এর আরবি বাক্যটি হবে আলিউম হুয়া মাইজি। এখানে আলিউম অর্থ আজ, হুয়া অর্থ সে, ইজি অর্থ আসা, মাইজি অর্থ না আসা। আলিউম হুয়া মাইজি, আজকে সে আসে নাই। সম্ভবত সে আগামীকাল আসবে। এর আরবি বাক্যটি হবে মুমকিন হুয়া বোখরা ইজি। এখানে মুমকিন অর্থ সম্ভবত, হুয়া অর্থ সে, বোখরা অর্থ আগামীকাল, ইজি অর্থ আসবে। মুমকিন হুয়া বোখরা ইজি, সম্ভবত সে আগামীকাল আসবে। এই লোকটা খুব ভালো। এর আরবি বাক্যটি হবে হাদা নফর মিয়া মিয়া। এখানে হাদা নফর অর্থ এই লোকটা, মিয়া মিয়া অর্থ খুব ভালো বা একশো একশো। হাদা নফর মিয়া মিয়া, এই লোকটা খুব ভালো। আমি তার বাসায় কাজ করি। এর আরবি বাক্যটি হবে আনা সুগল বেথুয়া। এখানে আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ করা, বেত অর্থ বাসায়, হুয়া অর্থ তার। আনা সুগল বেথুয়া, আমি তার বাসায় কাজ করি। আমার এখন টাকা লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা ফুলুস আলহিন। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা, আলহিন অর্থ এখন। আনা আবগা ফুলুস আলহিন, আমার এখন টাকা লাগবে। এখানে তিনটি চেয়ার দাও। এর আরবি বাক্যটি হবে হেনাজিব তালাতা কুরসি। এখানে হেনা অর্থ এখানে, জীব অর্থ দেওয়া, তালাতা অর্থ তিনটি, কুরসি অর্থ চেয়ার। হেনাজিব তালাতা কুরসি, এখানে তিনটি চেয়ার দাও। আমি এটা সব সময় করি। এর আরবি বাক্যটি হবে আনাস্তাবি হাদা আলাতুল। এখানে আনা অর্থ আমি, সবি অর্থ করা, হাদা অর্থ এটা, আলাতুল অর্থ সব সময়। আনাস্তাবি হাদা আলাতুল, আমি এটা সব সময় করি। তুমি বলো কত টাকা দিবে। এর আরবি বাক্যটি হবে ইনতাগুল কামফুলু জিব। এখানে ইনতা অর্থ তুমি, গুল অর্থ বলা, কামফুলুস অর্থ কত টাকা, জীব অর্থ দেওয়া। ইনতাগুল কামফুলু জিব, তুমি বলো কত টাকা দিবে।